না বোঝার মতো তো আমি কিছু বলিনি আফসানা। আগে জানতে না, এখন তো জানলে কেন আমি রাজি হয়েছি এই বিয়েতে।
তুমি আমাকে এত অবাক করলে ওসমান, কি কি বলবো আমি, কি বলা উচিত সব যেন আমি ভুলে যাচ্ছি। মাত্র মাত্র 5 কোটি টাকার জন্য তুমি ওই পারমিতার বাবার কাছে হাত পাতলে।
ওসমান আলী খান কখনো কারো কাছে হাত পাতেনি আফসানা, বরং সবাই আমার কাছে সবসময় হাত পেতে এসেছে। যেমন হাত পেতেছে আফজাল সিদ্দিকী তার মেয়ের জন্য, খালি হাতই পাতেনি, রীতিমতো কাকুতি মিনতি করেছে। আমি বিজনেসম্যান, আমি অন্তত এটা বুঝি কোন মৌসুমে কোন পণ্যের বাজার দর কত হতে পারে।
তাই বলে ওই পারমিতা, ওই পারমিতার বাবা, ওদের কাছে
আফসানা, কাছের মানুষরা যখন দূরে সরে যায়, আপনরা যখন পর হয়ে যায়, তখন কি বা করার থাকে বলো? আমার দেউলিয়া হয়ে যাওয়ার খবরটা যাদের জানার তারা সবাই জেনে গেছে। এতদিন তবু একটা দাম ছিল রহমানের ওই প্রজেক্টের কারণে, কিন্তু এখন সবাই জেনে গেছে যে রহমান আমার সাথে নেই। কেউ আর আমাকে এই মুহূর্তে একটু সাহায্য সহযোগিতা করবে না। আফজাল হয়তোবা আমার জন্য এই মুহূর্তে খড়কুটোই, কিন্তু ডুবন্ত মানুষ তো খড়কুটো আঁকড়ে ধরেই বাঁচার স্বপ্ন দেখে, তাই না?
স্বপ্ন দেখা আর বাঁচা দুটো কিন্তু আলাদা জিনিস ওসমান। ডুবন্ত মানুষ খড়কুটো ধরে বড় জোর বাঁচার স্বপ্ন দেখতে পারে, বাঁচতে কিন্তু পারে না।
সে কথা তো আমি বলিনি। আমি তো বলিনি যে পারমিতার বাবার ওই 5 কোটি টাকা আমার ব্যবসাকে দাঁড় করিয়ে দেবে অথবা আমার দিন ফিরিয়ে আনবে।
ওই টাকাটা এখন আমাকে দেবে একটুখানি সময়, আর এই সময় জিনিসটা আমার এখন বড্ড বেশি প্রয়োজন। না হলে
না হলে
আমি জেলে যাব, আর আমি জেলে যাওয়ার সাথে সাথেই এই বাড়ি, গাড়ি, ফ্যাক্টরি, প্রপার্টিজ, আমাদের সব কিছু ব্যাংকের হাতে চলে যাবে।
ওসমান,
তুমি চিন্তা করো না, তোমার ওসমান এবারও হারবে না। আমি যেই চূড়ায় ছিলাম আবারও সেই চূড়ায় ফিরে যাব। শুধু একটু সময়, কালকের দিনটা, কালকের পর সবকিছু আবার অন্যরকম হয়ে যাবে।
আর যদি না হয়, তুমি যেভাবে ভাবছো সেভাবে যদি না হয়, তুমি যেভাবে হিসাব মেলাচ্ছ সেভাবে যদি হিসাব না মেলে?
তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। তুমি, আমি, আমরা সবাই শেষ হয়ে যাব। সব আলো তপ করে নিভে যাবে, আমরা সবাই ফুরিয়ে যাব।